ওয়ার্ড ফাইলের অটো কারেকশনটা আপনারা কীভাবে বন্ধ করবেন, মানে হচ্ছে লেখার শেষে, মানে যে ওয়ার্ডটা লিখবেন তার শেষের অক্ষরটা দেখবেন যে অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু খুব ইজিলি আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এটা ফাইলে গিয়ে এখান থেকে অপশনের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে এই জিনিসটার একটা সমাধান করে নিতে পারবেন। তো কিভাবে সেই সমাধানটা আপনারা করতে পারেন সে প্রসেসটা নিয়ে আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন ভিডিওটা। আর এ ধরনের টিপস পেতে চাইলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে রাখতে পারেন। এখানে নিয়মিত এ ধরনের অনেক টিউটোরিয়াল ভিডিও প্রকাশ করা হবে। এই যে স্ক্রিনে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন, যেমন এই যে আমাদের, হ্যাঁ আমাদের দেখেন উপরের লেখাটা আর নিচের লেখাটাতে খেয়াল করেন, এখানে দের রটা কিন্তু ও হয়ে গেছে। এরকম দেখা যায় যে প্রায় কিন্তু আপনারা এই সমস্যার মুখ সম্মুখীন হন। হ্যাঁ, হয়তো অনেকেই জানেন বিষয়টা, আবার অনেকে না জানা নাও থাকতে পারে। তো যারা জানেন না তারা আমার এই ভিডিওটা দেখে নিন। ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা এই জিনিসটা শিখে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। তো এই জিনিসটা অফ করার জন্য আপনি আপনার ওয়ার্ডের যে উপরে ফাইল আছে সেই ফাইলে ক্লিক করবেন। এই দেখেন, এই যে এই ফাইল মেনুতে আপনারা চলে যাবেন। হ্যাঁ, এই ফাইলে ক্লিক করার পরে এখানে আপনার যে ফাংশনটা বেরোবে, হুম এখান থেকে আপনারা নিচের দিকে খেয়াল করবেন, সেখানে অপশন বলে একটা লাইন পাবেন। সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে যে যে পপ আপ বক্সটা আসলো, যে উইন্ডোটা আসলো, এখান থেকে আপনারা যে প্রুফ, হ্যাঁ প্রুফ খুঁজে নেবেন। এই প্রুফে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, আপনারা এখানে ঢুকলেই কিন্তু এই দেখতে পাবেন যে এখানে প্রুফ বলে একটা লেখা আছে। প্রুফে ক্লিক করলে আপনাদের সামনে প্রুফের যে অপশনটা আছে সেই অপশনটা বেরিয়ে আসবে। এই অপশনের ভিতরে আসলে এখান থেকে আপনারা এদিকে খেয়াল করবেন, হ্যাঁ এই যে অটো কারেকশন বলে যে লেখাটায় ডান দিকে আপনারা খেয়াল করেন। হ্যাঁ, একটু এই যে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে এই যে ডান দিকে আপনারা চলে আসবেন। হ্যাঁ, বাঁদিকে হচ্ছে আপনার সেই অপশনগুলো পাবেন। এখানে যে প্রুফে আপনি চলে আসবেন, আসলে এই যে যে লিস্টটা বেরোবে এখান থেকে যে অটো কারেকশনটা, এই অটো কারেকশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। অটো কারেকশনে আপনারা ক্লিক করে দিলে অটো কারেকশনের যে অপশনটা আর একটা পপ আপ বক্স আপনাদের সামনে এরকমের চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে অটো কারেকশন, যেটা এখানে আমার এখানে এটা বন্ধ করা আছে তাই টিক চিহ্ন নাই। তো আপনাদেরটায় দেখবেন যদি এর সমস্যা থাকে তাহলে এখানে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে এই সবগুলাতে টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে যে আমি দেখে দিচ্ছি, এই যে এগুলাতে দেখেন, এই যে এভাবে কিন্তু আপনার টিক থাকবে। তো আপনি এটা বন্ধ করতে চাইলে এই টিকগুলা আপনি উঠিয়ে দিবেন। হ্যাঁ, এই টিকগুলা আপনাকে এখান থেকে আর উঠিয়ে দিতে হবে। এই টিকের উপরে ক্লিক করলেই দেখবেন যে টিকগুলা উঠে যাচ্ছে। তো আপনারা এই টিকগুলা এখান থেকে উঠিয়ে দিবেন। হুম, সবগুলা টিক আপনারা এখান থেকে উঠিয়ে দিবেন।
এই টিকগুলো যদি আপনাদের উঠানো হয়ে যায় তারপরে নিচের দিকে আপনারা ওকে করে দিবেন। এই ওকে করে দিলে দেখবেন আপনার আর কোনো সমস্যা থাকছে না, তার মানে এটা আপনাদের রেডি হয়ে গেল, আপনাদের এই অপশনটা বন্ধ হয়ে গেল। অপশনটা বন্ধ হয়ে গেল মানে হচ্ছে আপনার এই অটো কারেকশনের অপশনটা বন্ধ হয়ে গেল, আর কিন্তু আপনার ওই অটো কারেকশনটা হবে না। তার মানে হচ্ছে লেখাটা আর কি লাস্টের যে অক্ষরটা আপনাদের থাকবে সেটা কিন্তু আর চেঞ্জ হবে না। এভাবে করে আপনারা আপনাদের এই সমস্যার সমাধানটা করে নিতে পারেন। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেল, আমি আপনাদেরকে একটু স্লোভাবে বুঝিয়ে দিলাম। এই ধরনের টিপস পেতে চাইলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।